সাইদের প্রসারিত দুই হাত যেন এক অলঙ্ঘনীয় পর্বত কোন বর্গীর সাধ্য নেই যেটা অতিক্রম করে বাংলাদেশের মানুষকে স্পর্শ করতে পারে উনিশ জুলাইয়ের পর থেকে এই বাবা প্রতিদিনই রাস্তার আশেপাশে হাঁটাহাঁটি করেন কখনো আবার নির্বাক দাঁড়িয়ে থাকেন উনি সামনের দিকে তাকিয়ে থাকেন কিন্তু আসলে কোনো দিকেই তাকান না যেসব রাস্তা দিয়ে ওনার ছেলে হাঁটতো ওই সব রাস্তায় উনি দাঁড়ালে উনি ওনার ছেলে রোম পান আমার ছেলে মৃত্যু অবস্থায় তখন দাফান দিতে নিয়ে যাবে এর আগে তখন দেখছি যে হাসতেছে সে সে হাসতেছে হাসি মুখ অবস্থা কাজ করতো শুধু বাফের কিভাবে একটু সাহায্য করে কোনো আজে বাজে আড্ডাতে ছিল না ওই সারাদিন শুধু কলেজ থেকে আসা একটুখানি বিকেল বেলা একটু বন্ধু বান্ধব নিয়ে ক্রিকেট খেলতো ক্রিকেটের পাগল আমার পায়ের পাতা আছে এরকম একটা অনুভূতি হতো কিন্তু আমি যখন হাত দিতাম তখন থেকে আমার পায়ের পাতা নেই এরকম একটা প্রচুর অনুভূতি হতো আমি অনেক কান্না করতাম এই ব্যথার চেয়ে আমার ওই অনুভূতিগুলো আমার বেশি হতো যে আমার পা আছে আমি যখন তখন আমার পা এই হসপিটালে আমি অল্প কিছুদিন হলো আসলাম পা দিয়ে নতুনভাবে হাঁটা শিখতে আসছি মানে ছোটকালে যেভাবে হাঁটা শিখেছে মা ওই রকমের এখানে হাঁটা যাচ্ছে আর কি প্রতিবন্ধী কিশোর সাত বছরের বাচ্চা ল্যাংরা মানুষ যদি সংগ্রামে নামতে পারে তাহলে আমি কেন বসে থাকবো ঘরে একদিন তো মূর্তেই হবে তাই মৃত্যুর ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে গুলি খেয়ে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট না পেয়ে গর্বিত হয়েও জীবনের প্রতিটি ভুলের জন্য চাই আমার সন্তানের বুকে গুলি লাগছে আর আমার কলি যায় পাক যতদিন আমাকে হায়াত দিছে আমি এই হাহাকার নিয়ে বেঁচে থাকবো 반드랍타 티스 나킨드 초콜릿 이아죠피오바바 나이 바이테 다큰... 리큰 바লে গেসে আর প ু র ি স া স 오바바 এখন ওদের চ্যাম্পারের মধ্যে বক্তব্য দিছিল যে আমরা কোনো সরকার বিরোধী আন্দোলন নয় আমার নিজের অধিকার আদায়ের বলে বলা করার পরে আজ কমিল বড়ুয়া ও ছাত্রলীগের যারা আসিল তাই সেই গলাচি ভিতর ছিল গালমুখ থাপড় মারছে এখন ওই জন্যই ওর জেদ ধরে শহীদ কি কি এখন ওটার ব্যাখ্যাটা আর আমি জানি না মায়ের দুধ খাইয়া ঘুমায় সেই ঘুম না ঘুমাইতে পারে না তখন আবাইতে পাইয়ে পাইতে ভাই করে ব্লট ফ্লট করে ঘুমলে গিয়ে আবার উনি এখন এলোই এখানে এসে যখন দেখেছি এখানে সবসময় ভাইয়া পড়াশোনা করতো এই বিছানাতে থাকতো এখন যখন দেখি অন্যায় তখন একটা শূন্যতা কাজ করে মনের মধ্যে খারাপ লাগে যখন দেখি যে ভাই আর রুমে নাই এই ছবিটা আঠারোই জুলাই আমার আন্টি নাজিয়া খান ফেসবুকে পোস্ট করেছিল আজ কতদিন আমার ছেলে আমার মা কয় আমার মাও কয় না আমার বুক লাগে না কয় না বাপ বেড়ে দে আমার সন্তান যারা যেভাবে মারছে আল্লাহ তাদের বিচার করুক আমি সরকারের কাছে অভিচার চাই জনগণের কাছে অভিচার চাই আমার সন্তান রে মারছে হাজার হাজার মায়ের বুক খালি করছে যে কালি করছে তার বিচার করুক কতটা তুমি হারালে বন্ধু কেঁদেছে জানো না তুমি হারাবার ব্যথা জানে পলাশির প্রান্ত হারিয়ে গেছে যেখানে মাহে সোনার নো ভরা ভরা ক্ষেতের ফসল সাজানো ফুলদানি রে হারানোর বেদনা তুমি রেখো অন্তরে দেখবে তোমার দুঃখ লুকাবে পলাশির প্রান্তরে বাংলাদেশের বুকের ওপর চেপে বসা ছত্রিশ এই ভাড়ি আমরা নিতে পারছি না একবার ভাবি চলেন ষোলো বছরে কত বড় ভার হয়ে এটা আমাদের বুকের উপর বসেছিল এই ভারই আমাদের শক্তি দিক সংস্কার করে নতুন বাংলাদেশ করার